আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি পিঠা দেখাবো। এটা হলো আমি তেজপাতা দিয়ে তৈরি করেছি। এই যে পিঠাটা দেখুন আমি কিভাবে তৈরি করলাম, পুরো ভিডিওটা দেখাবো। সবাই তো তেজপাতা দিয়ে আমরা অনেক কিছুই রান্না করে থাকি, আজকে আমি একটু অন্যরকম করে দেখাবো তেজপাতা দিয়ে পিঠা, তেজপাতার পিঠা তৈরি করব আজকে। আমি কিছু তেজপাতা নিয়েছি। এখন আমি কি দিয়ে তৈরি করব পিঠাটা। নিয়েছি তরল দুধ, ডিম নিয়েছি, চিনি নিয়েছি, ময়দা। এখন আমি দুইটা ডিম নিয়েছি, আমি দুইটা দিয়েছি, আপনারা চাইলে একটু দিতে পারেন। দিয়ে দিলাম চিনি। চিনিটাকে আমি ভালোভাবে ডিমের সাথে একটু মিক্স করে নেব। তারপরে আমি ময়দাটা দিয়ে দেব। এক কাপ পরিমাণ প্রথম দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আমি অল্প পরিমাণে বানিয়েছি। দুই দুই কাপ পরিমাণ দিয়েছি ময়দা। ময়দাটা দুইবারে দিয়েছি। তারপরে দিয়ে দিব তরল দুধ। তরল দুধটা আমি দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধটা দিলে আপনারা একটু পানি ব্যবহার করেন, আমি তরল দুধটা দিয়েছি। তরল দুধটা দিলে কি একটু পাতলা হয়, এই কারণে দিয়েছি। আর কোনো পানি ব্যবহার করলাম না আমি। এই যে দেখুন ডিম আর দুধ, লাস্টে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতন। ব্যাটারটা একদম সহজভাবে তৈরি করে নিলাম। এই দেখুন এরকম ঘনত্ব হলে বুঝতে পারবেন ব্যাটারটা তৈরি হয়েছে পিঠার জন্য। এই যে দেখুন একদম কেকের যে ব্যাটারটা ওরকম ব্যাটার তৈরি করতে হবে। এই যে দেখুন এখন আমরা চলে আসলাম রান্নাঘরে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা নিয়েছি। তেজপাতাটা একটু লম্বা বেশি, কড়াইটা মনে হয় ছোট হয়ে যাবে। এই তারপরও দিয়ে দিলাম। এই যে দেখুন তেজপাতাটা আমি দিয়ে দিলাম। কিভাবে আমি তৈরি করলাম পিঠাটা আমি আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো, আপনারা না টেনে দেখবেন। এই যে দেখুন আমি কিন্তু পুরাটাই দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখুন এরকম করে বারবার তেলের ভিতর দিয়ে উঠিয়ে নিতে হবে। ডিমটা যদি একটা ডিম দেন তাহলে আর কি এরকম ফুলবে, মানে এরকম ছুটতো না। আমি তো দুইটা দিয়েছি, একটু বেশি ফুলকো ফুলকো হয়েছে। কড়াইটা আমার ছোট হয়ে গিয়েছে, পিঠাটা দুই পাশে উঠে রয়েছে। সমস্যা নাই, আমি নেড়ে চেড়ে ঠিক করে নিব উল্টে পাল্টে। এই যে আমি উল্টে দিলাম। ডিমটা বেশি হয়েছে আমার, কারণ আমি আটাটা একটু কম, ময়দাটা একটু কম দিয়েছি। এই যে দেখুন আপনারা চাইলে আমি দুইটা দিয়েছি, আপনারা একটা ডিম দিতে পারেন। এই যে বাচ্চারা একটু বেশি পছন্দ করে ডিমটা, এর লেগে একটু ডিমটা বেশি দিয়েছি আমি। এই যে দেখুন আমি বারবার এরকম করে উল্টে পাল্টে বেটারটাকে ভরিয়ে দেব তেজপাতা সুন্দরভাবে। আবার দিয়ে দিলাম, এরকম করে চার পাঁচ পাঁচবার দিয়ে দেব।
পাঁচটি পরল হবে পিঠাটা। একটু উল্টে নেব আবার, একটু সময় দিব কিছুক্ষণ যাতে পিঠটা হয়ে যায়। এই পিঠটা হয়ে গিয়েছে। এখন আমি আবার দিয়ে দেব বেটারের ভিতরে। অনেক গরম তো, তার জন্য আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি বেটারটা বেটারটাকে মিশিয়ে নেব। এই যে দেখুন, দেখুন কতটা ফুলেছে। আপনারা চাইলে আরও বেশি আটা বা ময়দা দিয়েও তৈরি করতে, আটা দিয়েও তৈরি করতে পারবেন। আমি ময়দাটা দিয়েছি, চাইলে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আমি ময়দাটা দিয়ে নিয়েছি। ডিমটা আমি দুটা ডিম দিয়েছি। এই দেখুন, ডিমটা একটু বেশি কারণে পিঠাটা কিন্তু অনেক ফুলে যাচ্ছে, দেওয়ার সাথে সাথে হয়ে গিয়েছে আমার একটি পিঠা। এখন আমি আরও একটি পিঠা দিয়ে দিব। এরকম করে নিয়ে নিলাম বেটাটা, আবার ওরকম ঠিক ওরকম করেই সেম আমি এই পিঠাটাও ভেজে নেব। আপনারা বাসায় তৈরি করে দেখবেন একদম সহজে একটি অন্যরকম পিঠা। এরকম করে ঠিক এরকম করে উল্টে পাল্টে বেটাটা সুন্দর করে মিশিয়ে এই যে আবার দিয়ে দিলাম। ঠিক সেম ওইটা ভাজছি এরকম, ঠিক এরকম করেই ভাজবো এটাও। এটা হয়ে গিয়েছে, তুলে নেব। এই দেখুন, আমি তিনটা পিঠাই ভেজেছি আপনাদের দেখানোর জন্য। এই দেখুন, দেখুন ভিতরটা কত সুন্দর কেকের মতো হয়েছে। আমি এখন কেটে নেব। অবশ্যই পিঠাটা ঠান্ডা করে নেবেন। আমি গরম গরমে কেটে নিয়েছি, তার জন্য মানে মানে আলাদা আলাদা লেয়ারটা কম বোঝা যাচ্ছে। একটু ঠান্ডা করে নেবেন, তাহলে আপনার একদম কেকের মতো লেয়ার আসবে। আমি গরম পিঠাটাই কেটে দিয়েছি। এই যে দেখুন, এই যে যদি আমি ঠান্ডা করে কাটতাম তাহলে এটা আলাদা আলাদা পার্ট বোঝা যেত। এই যে দেখুন, এরকম সহজ উপায়ে একটি পিঠা বিকালের জন্য নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন, বাসায় মেহমান আসলে ব্যবহার করতে পারেন তাদের জন্য। এই যে দেখুন, তেজপাতাটা আমি এরকম করে বের করে নেব। সবগুলি তেজপাতা আমি এরকম করে বের করে নেব। এই যে দেখুন, এটা কত সহজভাবে বের করে নিলাম। এই যে দেখুন, সবগুলি আমি বের করে নিয়েছি। এই যে দেখুন কীরকম হয়েছে আমার পিঠাটা তৈরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। এই যে দেখুন, আমি গরম পিঠাটা কেটে নিয়েছি, তার জন্য লেয়ারটা ওরকম একটা বোঝা যাচ্ছে না। অবশ্যই আপনারা বাসায় তৈরি করলে পিঠাটা ঠান্ডা করে কেটে নেবেন। দেখুন আমার পিঠাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ।